দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। একদিন সপ্তাহে শনিবার হাট বসে। আজ শনিবার তিরিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ, যেখানে গাভী গরু ক্রয় বিক্রয় চলছে সেই জায়গায় রয়েছে। বিক্রি হইল?
হ্যাঁ, ছেষট্টি।
কততে? ছেষট্টি। বকনা বাচ্চা?
হ্যাঁ,
এইটা বাচ্চা আর এটা গাভী। কিনলেন না বিক্রি করলেন?
বিক্রি করলাম।
বিক্রি করলেন। দেখি দেখি ভাই, ছেষট্টি হাজার এইটা বিক্রি হয়েছে। বয়স জোয়ান বললেন? জোয়ান জোয়ান। দুধ কেমন হয়? দুই কেজি। ছেষট্টি হাজারে বিক্রি হয়েছে, দুই কেজি দুধ হয়। জোয়ান গাভী, সেই সাথে বাচ্চাটা
বাসি
বাচ্চা বাচ্চা হয়ে গেছে?
চল্লিশ আর তিরিশ।
হয়ে গেল? হয়ে গেল।
না, হয় নাই ভাই।
কত দাম দিছেন?
আমি দাম দিছি সত্তর হাজার টাকা,
সত্তর। আর কত চাইলো?
চাইছে নব্বই হাজার টাকা।
নব্বই। শাহিওয়াল বকনা বাচ্চা,
বকনা বাচ্চা।
আর এটা গাভী। সত্তর এবং নব্বই দাম দর চলছে। হবে না? কত কম হবে না? কতটা হবে?
পঁচাশি হলে বিক্রি হবে, নাহলে হবে না।
পঁচাশি হলে বিক্রি হবে, না হলে হবে না। এই গাভীটা কার? আপনার? কত চাচা গাই বাচ্চায়?
ও কয়েছে ভাই তিপ্পান্ন হাজার কয়েছে।
তিপ্পান্ন কত? আর আপনি কত চাইছেন লাস্ট?
পাঁচপান্ন।
একটু পিছাই যান তো। তিপ্পান্ন এবং পঞ্চান্ন। গাভীটা কয় দাঁত? কয় দাঁত গাভী? জোয়ান। আর বকনা বাচ্চা? তিপ্পান্ন এবং পঞ্চান্ন, জোয়ান গাভী, বকনা বাচ্চা। আর এটা এটা ভাইয়া, এটা কত বলছে? কত? পঞ্চাশ বাহান্ন। আর লাস্ট কত চাইছেন? পঁয়ষট্টি। জোয়ান জোয়ান
জোয়ান জোয়ান জোয়ান বা
জোয়ান গাভী, বকনা বাচ্চা।
কত হলে দেওয়া যাবে লাস্ট?
দেওয়া যাবে মনে করেন আপনার আটান্ন হইলে।
আটান্ন হলে দেওয়া যাবে। ঠিক আছে। হ্যাঁ চাচা,
বাজার খারাপ, দাম বিরানব্বই, হ্যাঁ চাওয়া দাম।
বাজার খারাপ। বিরানব্বই চাওয়া। এটা গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
পঁচাত্তর কয়।
কত বলে?
সত্তর বাহাত্তর থেকে পঁচাত্তর, আশি ভাঙিয়ে হবে না বাপ, আশির উপরে
আশি ভাঙ্গে হবে না। সত্তর বাহাত্তর থেকে পঁচাত্তর বলছে, আশি ভেঙে আলোচনা নাই, পঁচাত্তর পর্যন্ত বলছে।
পঁচাত্তর পর্যন্ত বলতেছে।
দেখছেন আশি ভেঙে নাকি আলোচনা নাই। এটার দাম কত চাচা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাওয়া। বাচ্চাটা কি বকনা? কত বলে? পাঁচপান্ন। আর বিক্রির দাম লাস্ট কত? ষাট পর্যন্ত হলে দেওয়া যাবে। দেখছেন এগুলো সবগুলো কিন্তু দেশাল গাভী। এটা কার? ওইটা ওইটা আপনাদের? কত দাম? কত? পঞ্চাশ ভাঙতে বলে। আর কত হলে বিক্রি করবেন? পাঁচপান্ন। জোয়ান জোয়ান বকনা বাচ্চা, আরিয়া বাচ্চা। পাঁচপান্ন হলে বিক্রি করবে আরিয়া বাচ্চা।
গাই বাছুরের ভিডিও করেন, গাই বাছুর।
এইগুলো ছিল দেশাল জাতের গাভী। আমরা কয়েকটা ক্রস ফ্রিজিয়ান জাতের গাভীর তথ্য দেব, সাথে থাকুন।
ভাইয়া গাই বাচ্চা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন গাই বাচ্চা? একশো বিশ। কত বলছে ভাইয়া? পাঁচ। আর বেচা কেনার দাম কত লাস্ট? দশ। এক লাখ দশ হলে বিক্রি করতে। দুধ কেমন হয়? দুধ পাঁচ লিটার। জোয়ান গাভী পাঁচ লিটার দুধ হয়, জোয়ান গাভী। দশ পর্যন্ত হলে বিক্রি করবেন। এটা কার? আপনাদের? কি মন খারাপ মনে হচ্ছে? ব্যবসা খারাপ। কত চাচ্ছিলেন গাই বাচ্চায়?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। কত বলে? কত বলে?
পাঁচ দশ।
পাঁচ দশ। লাস্ট চিন্তা ভাবনা?
ওইটা হইলে দিতাম, পনেরো হইলে দিতাম।
পনেরো হলে দিতেন। পনেরো, সর্বশেষ এক লাখ পনেরো। দুধ কেমন হয়? দুধ তিন থেকে চার কেজি, তিন থেকে চার লিটার মতো দুধ হয়। বয়স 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 জোয়ান হচ্ছে। ঠিক আছে। ভাই কি এটা বিক্রি হয়েছে নাকি? এ ভাইয়া কিনলেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে ছাব্বিশ।
কত দিয়ে? সাড়ে ছাব্বিশ। লেখা এটা সাড়ে পাঁচশো দিয়ে সাতাশ পড়লো।
হ্যাঁ,
সাতাশ সাতাশ পড়লো।
হ্যাঁ হ্যাঁ, সাতাশ পড়ছে।
ঠিক আছে। এটা গাই বাচ্চা কত চাওয়া হচ্ছে?
দেড়শো দেড়শো।
কত বলে কাস্টমারে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। লাস্ট চিন্তা ভাবনা?
চল্লিশ।
চল্লিশ। এক লাখ চল্লিশ হলে বিক্রি করতে চাই। দেখছেন একটা ষাঁড় বাচ্চা, সেই সাথে গাভী। দুধ কেমন হয় এটা? পাঁচ কেজি। বয়স চার দাঁত। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।